সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে তরমুজের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে কিছু কথা বলবো। তরমুজ এমন একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল যা আমাদের সকলেরই খুবই পছন্দের। এই তরমুজের মধ্যে রয়েছে নানা ধরনের পুষ্টি উপাদান, বিশেষ করে এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো নানা গুরুত্বপূর্ণ উপাদান। শুধু কি তাই, এতে রয়েছে লাইকোপেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং রয়েছে প্রচুর পরিমাণে পানি। তো এই তরমুজের আসলে অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বিশেষ করে এটা আমাদের দেহকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে থাকে। তরমুজের মধ্যে থাকা প্রচুর পরিমাণে পানি আমাদের দেহের পানির অভাব পূরণ করতে সাহায্য করে। তারপর গরমের দিনে এই তরমুজ আমাদের দেহকে সতেজ ভাব রাখতে সাহায্য করে থাকে। তরমুজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে এবং আমাদের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে থাকে। তারপর তরমুজে থাকে লাইকোপেন নামক একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় দেখা গেছে যে এই উপাদানটা আমাদের হার্টকে সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। একই সাথে এটা আমাদের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে থাকে। আমরা সবাই জানি যে ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনারা জেনে খুশি হবেন, এক ফালি তরমুজের মধ্যে রয়েছে আমাদের শরীরের প্রতিদিনের প্রয়োজনীয় নয় থেকে এগারো ভাগ ভিটামিন এ। তাই এটা আমাদের চোখের স্বাস্থ্যকে ভালো রাখে এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। যেহেতু তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, তাই এটা আমাদের হজম ক্ষমতা বাড়ায়। তরমুজের মধ্যে থাকা ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। তারপর তরমুজ পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতেও সাহায্য করে থাকে। অনেকে এটাকে ন্যাচারাল ভায়াগ্রা হিসাবে আখ্যায়িত করে থাকে, কারণ এটার মধ্যে রয়েছে সিট্রোলিন নামক একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন করে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়। এর ফলে আমাদের শরীরের যৌন ক্ষমতাটা বৃদ্ধি পায়। বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আছে, পেনিস ঠিকমতো ইরেকশন হয় না বা শক্ত হয় না, তাদের জন্য এই তরমুজ একটা খুবই উপকারী ফল হতে পারে। এছাড়া তরমুজের আরও অনেক অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন এই গরমের সিজনে প্রতিদিন অন্তত এক ফালি করে হলেও তরমুজ খাওয়া খাওয়ার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।